আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যারা সামর্থ্যবান, আমরা যারা প্রতি বছর কোরবানি করে থাকি, আমি কোরবানি করেছি, আমার বাবা কোরবানি করেছে, আমার দাদা কোরবানি করেছে, তার বাবা তার দাদা কোরবানি করেছে, কিন্তু আমরা কি জানি এই কোরবানি কবে থেকে শুরু হয়েছে, কিভাবে শুরু হলো, এর ইতিহাস কি, আল্লাহ তাআলা কেন এই কোরবানি আপনার আমার জন্য দিলেন, কোন কারণে এই ইতিহাসটি শুরু হলো? আসলে আমরা দেখি কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর পক্ষ থেকে কি বর্ণনা করেছেন সেটি আমরা একটু দেখব। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে তিনি উল্লেখ করেছেন যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ইলা আখিরিল আয়া। আর তুমি তাদের নিকট আদমের দুপুত্রের সংবাদ যথাযথভাবে বর্ণনা করো, যখন তারা উভয়ে কোরবানি পেশ করলো, অতঃপর তাদের একজন থেকে গ্রহণ করা হলো আর অপরজন থেকে গ্রহণ করা হলো না। সে বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব, তোমাকে মেরে ফেলব। অন্যজন বলল, আল্লাহ কেবল মুত্তাকিদের থেকেই গ্রহণ করে থাকেন। সুবহানাল্লাহ। যদি তুমি আমার প্রতি তোমার হাত প্রসারিত করো আমাকে হত্যা করার জন্য, আমি তোমাকে হত্যা করার জন্য আমার এই হাত প্রসারিত করব না। নিশ্চয় আমি সৃষ্টিকুলের রব আল্লাহকে ভয় করি। নিশ্চয় আমি চাই যে তুমি আমার ও তোমার পাপ নিয়ে ফিরে যাও, ফলে তুমি আগুনের অধিবাসী হও, আর সেটি হচ্ছে জালিমদের প্রতিদান। সূরা আল মাইদা ৫ নম্বর সূরার ২৭ থেকে ৩০ নম্বর আয়াত। এই আয়াতগুলো থেকে আমরা জানতে পারলাম যে আদম আলাইহিস সালামের দুপুত্রের কোরবানির ইতিহাস আল্লাহ তাআলা কোরআনুল কারিমে উল্লেখ করেছেন। কিন্তু কেন তারা কোরবানি দিয়েছিল, কি উপলক্ষে কোরবানি দিয়েছিল, একথা আল্লাহ তাআলা বলেননি, এমনকি আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেননি। আমাদের সমাজে যেটা প্রচলিত আছে যে আদম আলাইহিস সালামের একটি সন্তান ছিল, মেয়ে ছিল, আকলিমা যে খুব সুন্দরী ছিল, তাকে বিয়ে করার জন্য হাবিল এবং কাবিল উভয়ই উঠে পড়ে লেগেছিল। তখন আদম আলাইহিস সালাম বললেন যে তোমরা কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার কাছেই আকলিমাকে বিয়ে দেওয়া হবে। মাআযাল্লাহ, এটি ইসরায়েলি এবং জাল রেওয়ায়াত ছাড়া আর কিছুই নয়। না আল্লাহ বলেছেন, না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষ থেকে বলেছেন। অতএব এই জাতীয় মিথ্যা ঘটনা বলা এটি একটি গর্হিত এবং গুনাহের কাজ। আমরা এখন থেকে এটা কখনোই বলবো না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করে তখন তার এই খুনের একটি অংশ আদমের প্রথম ছেলে তার উপর বর্তায়, কারণ সেই হত্যার রীতি প্রথম চালু করেছে। সহিহ বুখারী হাদিস নাম্বার 7321। অর্থাৎ আদম আলাইহিস সালামের প্রথম পুত্র যে খুন করেছিল, এই হাদিসের মাধ্যমে আমরা সেটা জানতে পারলাম। ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি, আল্লাহ তাআলা এই বিষয়ে বলেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ইলা আখিরিল আয়া। অতঃপর যখন সে তার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছল বা সেই বয়সে উপনীত হলো, তখন সে বলল, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে প্রিয় বৎস, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি, অতএব দেখো তোমার কি অভিমত, তোমার অভিপ্রায় কি, অভিব্যক্তি কি, তোমার কি বলতে চাও? সে বলল, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আমাকে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। অতঃপর তারা উভয়ই যখন আত্মসমর্পণ করল এবং সে তাকে কাত করে শুইয়ে দিল, তখন আমি তাকে আহ্বান করলাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করেছ, নিশ্চয় আমি এভাবেই সৎ কর্মশীলদের পুরস্কৃত করে থাকি, নিশ্চয় এটা সুস্পষ্ট পরীক্ষা, আর আমি এক মহান জবের বিনিময়ে তাকে মুক্ত করলাম। সূরা সাফফাত 37 নম্বর সূরার 102 থেকে 107 নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ তাআলা পরবর্তী ধাপে ইসমাইল আলাইহিস সালামের কোরবানির ইতিহাস তিনি তুলে ধরলেন। কোরবানি দেওয়ার সময় শয়তান এসে হাজির হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তানকে জবাই করার জন্য যাচ্ছিলেন, তখন শয়তান সামনে এসে হাজির হলো, কিন্তু তিনি শয়তানকে পেছনে ফেলে সামনে অগ্রসর হলেন। অতঃপর জিবরিল আলাইহিস সালাম সহ জামরায়ে আকাবায় উপস্থিত হলেন। এখানে শয়তান এসে পুনরায় তার কাছে হাজির হলে তিনি তার প্রতি কঙ্কর নিক্ষেপ করলেন। অতঃপর তিনি জামরায় ওস্তার নিকট এসে পুনরায় শয়তানকে 7টি কঙ্কর নিক্ষেপ করলেন। অতঃপর সামনের দিকে অগ্রসর হয়ে তিনি মাটিতে শায়িত করলেন ইসমাইল আলাইহিস সালামকে। ওই সময় ছেলের গায়ে সাদা রঙের জামা ছিল। তিনি পিতাকে জামাটি খুলে ফেলার আহ্বান করলেন। এমন অবস্থায় পিতা হয়ে পুত্রের দেহ অনাবৃত করা অতি বিস্ময়কর ব্যাপার বটে। এমন সময় শব্দ হলো, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছো। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে একটি দুম্বা সেখানে আনা হয়েছিল, জিবরিল আলাইহিস সালাম এনেছিলেন, যার শিং বড় বড় ছিল, দেখতে ছিল অতি সুন্দর। তাই আমরা এই জাতীয় পশুকেই আমরা কোরবানির জন্য পছন্দ করে থাকি। মুসনাদ আহমদ হাদিস নাম্বার 2707, তাবারানি কাবির হাদিস নাম্বার 10628, হাদিসটি সহিহ। প্রত্যেক জাতির জন্য রয়েছে কোরবানি। আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল ইয়াযকুরুসমাল্লাহ। প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির নিয়ম করে দিয়েছি যাতে তারা আল্লাহর নাম স্মরণ করতে পারে, যে সমস্ত জন্তু তিনি রিজিক হিসাবে দিয়েছেন তাদেরকে। সূরা আল হাজ 22 নম্বর সূরা 34 নম্বর আয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরবানি, এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নিশ্চয় আমি তোমাকে আল কাউসার দান করেছি, অতএব তোমার রবের উদ্দেশ্যে সালাত করো এবং নাহার তথা কোরবানি করো, নিশ্চয় তোমার প্রতি শত্রুতা পোষণকারীরাই নির্বংশ। সূরা আল কাউসার 108 নম্বর সূরার 1 থেকে 3 নম্বর আয়াত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে 100টি কোরবানি করেন, 63টি নিজ হাতে জবাই করেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলাকে তিনি বাকিগুলো জবাই করার নির্দেশ প্রদান করেন। নাসাই কুবরা হাদিস নাম্বার 4125, হাদিসটি সহিহ। বর্তমান কোরবানি, আল্লাহ তাআলা এই বিষয়ে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো নিশ্চয় আমার সালাত, মাই প্রেয়ার, আমার কোরবানি অ্যান্ড my sacrifice, আমার জীবন আমার মরণ, my life and my death, সে আল্লাহর জন্য যিনি সৃষ্টিকুলের রব। সূরা আল আনআম 6 নম্বর সূরার 162 নম্বর আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে লোক সকল, প্রতিটি পরিবারের উপর প্রতি বছর কোরবানি করা ওয়াজিব। আবু দাউদ হাদিস নাম্বার 2788, হাদিসটি হাসান। অর্থাৎ আপনারা আমার জন্য প্রতি বছর কোরবানি করা ওয়াজিব অথবা সুন্নত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করেছেন। আর এটা হলো সংক্ষিপ্ত কোরবানির ইতিহাস, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের সন্তানদের মাধ্যমে শুরু করেছেন এবং কিয়ামত পর্যন্ত সেটা চলমান থাকবে। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে কোরবানির এই ইতিহাস জেনে সে অনুযায়ী আমল করবার এবং অন্যকে জানিয়ে দেবার তৌফিক দান করুক। আমিন।